কাঁথি কোঅপারেটিভ ডাইরেক্টর নির্বাচন নিয়ে কার্যত সচল করতে রাজ্য নেতৃত্বরা দফায় দফায় চলল বৈঠক। পূর্ব মেদিনীপুরে একাধিক বিষয় থেকে রাজ্য নেতৃত্বদের সেচ বাংলাতে দফায় দফায় বৈঠক। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজীব বন্দ্যোপাধ্যায় কি বললেন শুনে নেব।
মিটিং, মিছিল, রাজনৈতিক সমাবেশ, এখানে দেখা যাচ্ছে বারবার আমাদের চোখে উত্তম বারিক এবং অখিল গিরি রবি বারবার প্রকাশ্যে উঠে আসছে মিটিংয়ে, আমরাও দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় সভাতে। সেই জায়গায় এদের মধ্যে কি গোষ্ঠী কোন্দল যেটা, সেটা কি সামলানো যাচ্ছে না বা রাজনৈতিক যাচ্ছে না?
দেখুন, আজকের আলোচনাটা সম্পূর্ণ সমবায় কেন্দ্রিক। এটা রাজনৈতিকভাবে রাজীব বন্দ্যোপাধ্যায় বা আমি রাজ্যের সম্পাদক হিসাবে এখানে আমরা বক্তব্য রাখতে পারবো না। সুতরাং ওই প্রশ্নটা আজকে অন্তত আপনার
না, তার সত্ত্বেও আমি তো উত্তর দিয়ে দিয়েছি যে আমাদের দলে কোনো গোষ্ঠী নেই, আমাদের দলে একটাই গোষ্ঠী মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার বাইরে কোনো কিছু নেই। এবং ন্যাচারালি নেতৃত্ব হলে সবাই তো একটা নেতৃত্ব, এত বড় দল তো কি এসে গেছে, হতে দিন না, ভালোই তো, এটা তো দল, এটা তো সুস্থ প্রতিযোগিতা।
সমবায় নির্বাচনকে কেন্দ্র করে এই গোষ্ঠীকন্দল প্রকাশ্যে আসছে, যেটা সমবায় নির্বাচনকে কেন্দ্র করে গোষ্ঠীকন্দল প্রকাশ আসছে, সেখানে যেটা প্রকাশ পাচ্ছে যে উত্তম ভার্সাস তরুণ জানা প্রকাশ একটা টিমের ঠান্ডা লড়াই চলছে।
হ্যাঁ, না, আমরা এখানে কোনো ঠান্ডা লড়াই দেখছি না, এটা দলগতভাবে সবাই মিলে লড়াইটা করেছি এবং দলগতভাবে আগামী দিনে অন্য নির্বাচনে আমরা লড়াই করব।
বিগত দিনে ব্যাংকের কর্মী নিয়োগের ক্ষেত্রে, স্টাফ রিক্রুটমেন্টের ক্ষেত্রে বিভিন্ন রকমের দুর্নীতি কথা উঠে এসেছে।
এবারে তো প্রথমেই বলে দিয়েছি
একদম পাকা কথা বলেছেন রাজীব। প্রাক্তন চেয়ারম্যানের সেই যে ভয়াবহ দুর্নীতি এখানে আঁকড়া বেঁধেছিল, সেই আঁকড়াটা পরিসমাপ্তি ঘটবে বলেই এখন সেখান থেকেই কেউ কেউ চেষ্টা করছেন। আমি একটা খুব ভালো প্রশ্ন, সেখান থেকেই প্রাক্তন চেয়ারম্যান চেষ্টা করছেন আমাদের মধ্যে একটা অশান্তি সৃষ্টি করে মানুষের কাছে ভুল বার্তা, যেটা আমাদের রাজীব
তারাই চেষ্টা করছে ওই ঘোলা জলে মাছ ধরতে, যেটা বললাম। এবং যেটা আমি বলেছি, স্বচ্ছতার সঙ্গেই আগামী দিনে এই ব্যাংক চলবে। এবং আমি বলছি যে আমাদের স্বয়ং নেত্রী তিনি নিজে বলেছেন যে এটা যাতে স্বচ্ছতার সঙ্গে চলে, তিনি নিজে তার দায়িত্ব নিয়েছেন।
আপনি যে বললেন প্রাক্তন চেয়ারম্যান যে সমস্ত দুর্নীতির নথি কি প্রকাশ্যে আসবে?
অবশ্যই আসবে।
আগামী দিন আগে পরিচালন ক্ষমতা আসতে তো
ব্যাংকের পরিচালন ক্ষমতা আগে আসলে তবে তো ভেতর থেকে পাবো, নাহলে তো পাচ্ছি না, সব তো চাপা রয়েছে, ওটাও প্রকাশ পাবে।
নিয়োগ প্রক্রিয়া এখনো বাকি রয়েছে, ব্যাংকে অনেক ভ্যাকেন্সি রয়েছে, সেক্ষেত্রে আগামী দিনে কি স্বচ্ছতার সহিত নিয়োগ হবে?
শোনো, এগুলো সব আমি আবার বলছি, সবেতে স্বচ্ছতা থাকবে। আগে পরিচালন পর্ষদটা বোর্ডটা তৈরি হোক, কে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান হয় দরকার হলে, এবং এটা তো আমাদেরই সব তৃণমূল কংগ্রেস মনোভাবাপন্ন, সুতরাং দল সব ঠিক করে দেবে যাতে স্বচ্ছতার সঙ্গে সব
দলীয়
তাহলে কি দলীয়
চলে।
আপনারা তো কাল থেকে আলোচনায় বসেছেন, এই আলোচনার ক্ষেত্রে কি আপনাদের কোনো জায়গায় মনে হয়েছে যে এই সমাধানটা এই আলোচনার টেবিলেই শেষ হবে না প্রতিদ্বন্দ্বিতায় গিয়ে শেষ হবে?
নির্দেশে কি চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান গঠিত হচ্ছে না?
না না, আমি তো আপনাকে বললাম আমরাও চেষ্টা করছি আলোচনার টেবিলে সমাধানটা নিয়ে আসতে, হয়তো দু একটা ক্ষেত্রে বন্ধুত্বপূর্ণ হয়তো হতে পারে,
তো সেক্ষেত্রেও তো লড়াইটা তৃণমূল ভার্সাস।
হোক না, দেখি না কি হয়। আরে ভাই, আমাদের নিজেদের মধ্যেই তো লোক, এত চিন্তার কি আছে? আপনি জিতলো আমি, আমি জিতলো আপনি, আবার কি
দাদা 108 জন ডেলিগেটের মধ্যে ওখানে কিন্তু 101 জন তৃণমূল কংগ্রেস সমর্থিত বা তৃণমূল কংগ্রেসের দ্বারা নির্বাচিত হয়েছে।
সমর্থন। ঠিক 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 ঠিক।
তো সেক্ষেত্রে কি আপনারা দলীয়ভাবে মনোনীত করবেন কাউকে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান রূপে, নাকি নির্বাচনের মাধ্যমে?
আগে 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 নির্বাচনটা হয়ে যাক, আগে পরিচালক জিতে আসুক, তারপর দল আবার বসে ঠিক করবে কি করবে।
আগে পরিচালক 15 জন জিতে আসবে।
ঠিক আছে, সুতরাং বারবার আপনাদের সাথে দেখা হবে, কোনো চিন্তা নেই।
ধন্যবাদ, ধন্যবাদ।